নজর এই মুহূর্তে চাঞ্চলকর খবরের দিকে বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের ঘটনার জিরি উত্তপ্ত মালদহের হাবিবপুর অভিযুক্তের ফাঁসের দাবিতে পথ অবরোধ রাস্তায় টায়ার জেলে বিক্ষোভ পরিবার পরিজন গ্রামবাসী মালদহের হাবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা বৃহস্পতিবার রাতে মৃতার বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমিয়েছিল ওই মেয়েটি সেই সময় প্রতিবেশী গ্রামের যুবক চন্দন সিংহ বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ ঘিরে গ্রামে বারান্দায় মেলে ওই ছাত্রীর মৃতদেহ ভাইকে ঘরের দরজা বন্ধ করে রাখা হয় বলে অভিযোগ মালদহ নালাগোলা রাজ্য সড়কের বুলবুল চন্ডী হাসপাতাল মোড় এলাকায় অবরোধ অবরোধ তুলতে হাবিপুর থানার আইসির নেতৃত্বে পুলিশ এলাকায় বিশাল উত্তেজনা ছড়ায় আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে ভোরচ্ছন্ন করে পাঁচ দিনের জন্য দিয়া আমরা শুনছি ফোন করে এরকম তো পড়েছিল বারান্দাতে যেখানে আমরা রান্না করি কী পড়েছিল আমার বেটে দিয়ে আমাদেরকে ফোন করে বলে বলছে তাড়াতাড়ি আস এখানে এসে শুনছি মারা গেছে সব কী মনে করছে এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে হ্যাঁ কেউ খুন করে ফেলেছে এত তো কেউ তো হাত ধরে দেবে না এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি দূরে দূরে মেলা দেখি বাড়ি কোথায় আমার বাড়ি হলো ইংলিশ কলোনি মোহনপুর ওখানে মৃত অবস্থায় ছিল হ্যাঁ মৃত্যু অবস্থা পড়েছিল আমাকে ফোন করে বল যে আর মার্ডার করেছে স্যারদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয় এটা যেন আমি দেখতে চাই আর চোদ্দ বছরের মেয়ে হলো গার্ড স্কুলে পড়তো ঘরে কে কে ছিল ঘরে ছিল আর ভাই বোন ছিল তবু ওকে ওর ভাইকে সিকলি লাগিয়ে দেয় ওর বোনকে ঘর পেয়ের টেনে খুম করে ফেলেছে কোথায় আমাদের বারান্দাতে মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক ফোন করে এখন মেরেছে ওদের জন্য পুরার জন্য শাস্তি হয় ফাঁসির জন্য হয় মেরেছে আপনার নাম কি আমার নাম হলো লক্ষ চন্দন সাহা বাড়ি বাড়ি ইংলিশ কলোনি মোহনপুর কোন অঞ্চল বুলবুলি অঞ্চল